নমস্কার বন্ধুরা, অনেক দিন পর আবারও এলাম আপনাদের মাঝে। আশা করি সকলে ভালো এবং সুস্থ আছেন। আজ আমরা জানব একটি চমৎকার ঔষধি গাছ তুলসী সম্পর্কে। রোজ সকালে কাঁচা চিবিয়ে খান এই পাতাটি। তুলসী শুধুমাত্র সুস্বাদু চা তৈরিতেই ব্যবহার করা হয় না, এটি কাঁচা চিবিয়েও খাওয়া যায়। সেই সঙ্গে এর উপকারিতা শুধু সর্দি কাশি নিরাময়ে সীমাবদ্ধতা নয়। আসুন জেনে নেওয়া যাক কী কী উপায়ে তুলসী পাতা স্বাস্থ্য এবং সৌন্দর্যের জন্য উপকারী এবং শরীরকে কোন কোন রোগ থেকে রক্ষা করতেও সহায়ক। প্রিয় বন্ধুরা, এই তথ্যগুলি আপনার কিংবা আপনার পরিবারের জন্য খুবই দরকারি, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটিকে অন করে রাখুন। অসংখ্য ধন্যবাদ। প্রথমেই আমরা জানব রক্তে সুগারের পরিমাণ কমায়। আপনি যদি আপনার শরীরে ডায়াবেটিসের লক্ষণ দেখতে পান, তাহলে তুলসী খাওয়া আপনার জন্য খুবই উপকারী হতে পারে। অনেক গবেষণা অনুসারে তুলসী রক্তে শর্করার মাত্রা কমাতে ভীষণ কার্যকরী ভূমিকা পালন করে। জয়েন্টের ব্যথা উপশম করে। তুলসীর অ্যান্টি ইনফ্লেমেটরি বৈশিষ্ট্য জয়েন্টের ব্যথা থেকে মুক্তি দেয়। এক কাপ জলে তুলসী পাতার চা পান করাও খুব ভালো বলে প্রমাণিত হয়েছে। এটি আবার মানসিক চাপও কমায়। এবার আমরা জানব কোলেস্টেরল কম করে। ওজন কমাতে এবং কোলেস্টেরল কমাতেও তুলসী ভীষণ উপকারী। এতে এমন বৈশিষ্ট্য রয়েছে যা খারাপ কোলেস্টেরল অর্থাৎ এলডিএল কমায় এবং ভালো কোলেস্টেরল অর্থাৎ এইচডিএল বাড়ায়। পেটের জন্যও খুবই উপকারী। এটি পাকস্থলীতে উৎপন্ন অ্যাসিড কমায়, যা পেট সংক্রান্ত অনেক সমস্যায় উপশম দেয়। অ্যাসিডিটি এবং বমি বমি ভাব অনুভব করলেও তুলসী খাওয়া যেতে পারে। নিয়মিত তুলসী পাতা খেলে সর্দি কাশি চলে যায়। অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিফাঙ্গাল এবং অ্যান্টি ইনফ্লেমেটরি বৈশিষ্ট্য সমৃদ্ধ তুলসী ভাইরাল রোগ এবং ঠান্ডা ও ফ্লুর মতো সংক্রমণ নিরাময় করে। তাই এটি আরোগ্যের গুণে পরিপূর্ণ বলা হয়। প্রিয় আমার বন্ধুরা, এবার একটি বিষয় জানলে আপনারা অবাক হয়ে যাবেন। সুন্দর দাগহীন ত্বক এবং অকাল বার্ধক্য রোধে দারুণভাবে কাজ করে এই তুলসী পাতা। তুলসীতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট একটি অকাল বার্ধক্য থেকে রক্ষা করে, ত্বকের উজ্জ্বলতা ধরে রাখতেও সাহায্য করে। সেই জন্য সকালে খালি পেটে এই পাতা নিয়মিত খেলে দারুণ ফল পাবেন। সব শেষে বলবো, আপনার ডায়েটে তুলসী পাতা রাখা মানে আপনার সব দিক থেকে একটি উল্লেখযোগ্য পদক্ষেপ বলতে পারেন। ধন্যবাদ।